চলো, 2:35 বাজে আর গোছান গাছানো চলছে। দেখো খাটের কি অবস্থা। আর আমি এদিকে সাজুগুজু করেছি, নতুন জামা পরেছি, ব্যাগ নিয়েছি, একদম লিপস্টিক করে নিয়েছি, কিন্তু খাওয়া হয়নি। যাচ্ছি কোথায় জানো তো? নিজের ইচ্ছায় তো কোথাও যেতে পারি না। আজকে যাচ্ছি, তোমরা সঙ্গে থেকো, অবশ্যই জানতে পারবে। আর চতুর্দিকে পাখা চলছে আর রৌদ্র সেই উঠেছে। আর এখন 1:35 বাজে, এখন থেকেই নতুন ব্লগ স্টার্ট করলাম। নতুন ব্লগে তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে, সবার শুভ কামনা জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, আমরা কোথায় যাচ্ছি দেখতে পারবে। শুভজিৎ মোটামুটি রেডি হয়ে খেতে গেছে, ওই খেতে বসেছে রান্নাঘরে। ওর বাবার খাওয়া হয়েছে, ড্রেস করছে। আর আমি আর দাদা কটা খাবো। দাদা বাড়ি পাহারা দেওয়ার জন্য থাকছে। আর ব্যাগে নেবো এই যে এইগুলো, মানে একদিনের জন্য যাচ্ছি, তবু ব্যাগে তো কিছু নিতেই হয়। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আপাতত টাটা, পরে দেখা হচ্ছে। ওই যেটা তো
আমার ওটা এখন আমি এখন মাঝে মধ্যে শুনি।
চার্জার একখানা ম্যানেজ কর।
চার্জার পাবো কোথা থেকে?
তো বন্ধুরা দেখো, ফাইনালি টিকিট কেটে নিয়ে আসা হয়ে গেল। বহরমপুরের টিকিট 4টে 35 টাকা করে। তো এবার যাওয়ার পালা। বরমশাই এতক্ষণ টিকিট কাটতে গেছিলো আর আমরা এখানে ওয়েট করছি, এই যে তিনজন, এবার চারজন মিলে যাওয়ার পালা। চলো সঙ্গে থেকো, দেখতে থেকো। বনগাঁতে চলে আসলাম। আর এবার রানাঘাটের খবর অলরেডি 1 নম্বরে হয়ে গেছে, 1 নম্বরে যাচ্ছি, আবার রানাঘাট থেকে পাল্টাতে হবে।
আপনারা একটু দেখো চোখ দিয়ে।
ওর না মাটিতে পড়ে গেছে,
গড়াচ্ছে।
ও আচ্ছা, thank you. সর্বশেষে রানাঘাট ঢোকার পালা। বাবা, পাশের রাস্তাগুলো কি সুন্দর করে দিয়েছে। আয় চলে আয়। নামবি তো বললি জানলার পাশে বসবি, তা চলে নামতে তো হবে, ব্যাগ নামাতে হবে না এক্ষুনি। 3 নম্বরে দেবে মনে হয়।
যাবে না। এই যে ক্রস করা লাইনগুলো চাঙ্কু পিসির কাছ থেকে। 4:13 বাজে আর রানাঘাট এসে এই যে মুড়ি দিয়ে বসলাম। কেন? সূর্য মামা আমার দিকে চেয়ে চেয়ে তাকাচ্ছে। কেন বসেছি বলো তো? ওই যে পাখা, একটা না একটা কিছু লস করতে হবে একটা লাভের জন্য, তাই না? তো পাখার হাওয়া পাচ্ছি, তাও রোদ্দুরে বসে আছি। আর ওই যে ওনারা হাই তুলছে, দেখো, ওই দেখো। তো চলো, সেই 5টায় ট্রেন, এতক্ষণ রোদ্রে পুরি একটু। ভিটামিন ডি তো সকালে পাওয়া যায়, আমি একটু বিকেলেই নিয়ে নিই। টিফিন আওয়ার্স চলছে, টিফিন আওয়ার্স। ওই দেখো। বনগাঁ থেকে আমাদের ট্রেন এসে দাঁড়ালো 3 নম্বরে। আমাদের 1 নম্বরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু হাতে 1 ঘন্টা 10 মিনিট সময় রয়েছে। সে কারণে আমি আর বাবু বললাম চল 1 নম্বরে চাপা কল রয়েছে, জল নিয়ে আসি, কারণ কেনা জল তো পাবোই, আর কেনা জল খেয়ে তৃপ্তি মেটে না। সেই কারণে এক্সেলেটারে করে চলে আসলাম 1 নম্বরে। কে আবার হাঁটে বলো তো সুবিধা থাকতে। তো 1 নম্বরে এসে চাপা কল থেকে 2 বোতল জল নিলাম। কেন? এক বোতল নিয়ে যাব আমার দাদু আর নাতনি, মানে ওই যে যমজ দুজন, ওরা জল, বালতির জল, মানে ওই চাপা কলের জলকে বালতির জল বলে, ওরা এক বোতল খাবে, আর আমরা নিয়ে যাব আমাদের জন্য এক বোতল, আর বাকিটা আমরা ঠান্ডা কিনে নেব।
তো দেখো ওই পাশ থেকে জল নিয়ে আবারও 3 নম্বরে চলে আসছি, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বাবুকে বলছিলাম দরকার নেই, রিস্ক নিস না, তারপরেও বাবু দেখো এক্সেলেটারে বসে ভিডিও করে তোমাদের জন্য ক্যাপচার করে রাখলো। তো বন্ধুরা, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, আর ভাগ্নেদের সাহায্য কতটা পাই কি করি সেটা তোমাদের সঙ্গে সব সময় শেয়ার করি। আর আজকেও ভাগ্নে আর বেশ বেশি করে ভাগ্নে বউয়ের সাহায্য নিয়েই ঘুরু ঘুরু করতে যাচ্ছি। 7 বাজলো, আর এবার রওনা দিলাম বহরমপুরের দিকে। কৃষ্ণনগর স্টেশন। বাবার বাড়ি স্টেশন ছেড়ে একদম বাবার বাড়ির কাছ দিয়ে চলে যাচ্ছি। এই যে আবারও টিফিন চলছে, আর দেখো জানলার বাইরে দিয়ে হাত পুরো এপাশে নিয়ে এসে খাচ্ছে, ওই দেখো। এই যে, আর এই দেখো আমার। এবার একটা দিবি?
নিয়ে নাও, দিবি কেন? আমার তো এগুলো ভালো লাগে, আগে ছোটবেলায় আঙুলে ঢুকিয়ে খেতাম।
সন্ধ্যা হয়ে গেল, এই দেখো বাবাই ফোন থেকে দেখছে আর বলছে 8টা স্টপিস, 4টে স্টপিস, এখনো 8টা বাকি রয়েছে।
পাপড় খাবে, চিড়ে ভাজা খাবে, চাল ভাজা খাবে, সোয়াবিনের পাপড় খাবে, চিড়ে ভাজা, চাল ভাজা, চচ্চড়ির প্যাকেট, চাল ভাজা প্যাকেট, সোয়াবিনের পাপড়, চিড়ে ভাজা, চাল ভাজা।
তো বন্ধুরা, গন্তব্যস্থলে চলে এলাম, মানে বহরমপুর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন ভাগ্নের বাড়ি থেকে রওনা দিচ্ছি। অন্ধকার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেল। তো চলো বাকিটা পরে দেখাচ্ছি। এবং জোরে হাঁটতে হবে বাবা, জোরে হাঁটতে হবে। বাস স্ট্যান্ড যাওয়ার জন্য টোটোতে উঠে পড়লাম।
বাস স্ট্যান্ড অনেকটা। কান্দি। আচ্ছা উঠবো দাদা, উঠে পড়বো।
বাস না ভরা আগে তো ছাড়বে না।
হ্যাঁ তাই
ওরো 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 ওরো।
তো বাসে উঠলাম, এখন বাজে 8:30 আর ছাড়বে 8:45-এ। 8:45 কেন, 7:45, 7:45। আর আমরা এই যে ঘেমে ঘুমে বসে রয়েছি, এখনো 1.5 ঘন্টা বা 1 ঘন্টা মতো লাগবে ভাগ্নের বাড়ি পৌঁছাতে। এটা কি লাস্ট বাস?
মা, তোমার ভিডিওটা পোস্ট করে দাও মা, তোমার ভিডিওটা পোস্ট করে দাও।
হ্যাঁ বলছিস কি? না না ঠিক আছে চলো। বন্ধুরা নেমে পড়লাম, 9টা বাজে। আর শুভ তো মাত্র নয়, শুভ নেমেই বলে চলো চলো তুমি নিয়ে আসো, আমরা দাঁড়াচ্ছি, সাবধানে যাও।
মাত্র 9টা।
ও নেমেই বলে যে মা আমি চিনি, আমার সঙ্গে চলো।
রুটি
ও চিনতে গেছে। আর ওই যে বরমশাই যাচ্ছে হচ্ছে যে ওই পুচকু দাদুদের জন্য কোনো খাবার টাবার কিছু, মানে দাদাদের জন্য কিছু নিতে পারেনি। ট্রেন থেকে সেই লেবু নিয়েছে, ওই হুটো পাটা করে লাস্ট বাস নাকি কি তাই চিন্তা করে কোনো খাবার নিইনি। আর এখন হচ্ছে ফাইনালি চলেই আসলাম, একটুখানি পথ। এবার কোন দিক দিয়ে যাবি দাদা?
এদিকে গিয়ে সোজা যে কান্দি আসবে না।
দেখ এদিক দিয়ে চলে আসে নাকি।
না না,
আচ্ছা চলো বন্ধুরা, বাড়ি গিয়ে তারপরে কথা বলবো। হ্যাঁ আমরা চলে এসেছি। কই তুমি?
লাইটটা লাইটটা লাইটটা।
জানালা দিয়ে টুকি টুকি করছি কিন্তু দেখা যাচ্ছে না অন্ধকারে। আমরা এসে গেছি ভাগ্নের ভাড়া বাড়িতে। আর যমজ নাতি দুটিও বনগাঁ থেকে কদিন আগে এসেছে, আর আমরা বেসিক্যালি ওদের সঙ্গে দেখা করতে এসেছি আর একটু ঘুরু ঘুরু করতে এসেছি। চলে এলাম ঘরে। বৌমনি মাছের ঝোল দুই রকমের আরও ভাগে ভাগে রান্না করে রেখেছে, আর এখন গরম গরম ভাত বসিয়ে দিয়েছে। আমরা সবাই এখন খাবো, আর বৌমনি আর ভাগ্নে খাবে রুটি। তো বন্ধুরা চলে এসেছি খুব আনন্দের সঙ্গে, এখন ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি খাবার খেয়ে, কালকে ঘুরু ঘুরু করতে যাব অনেক দূরে। তো চলো আজকের ভিডিও।